আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার হাজব্যান্ড রাতে অফিস থেকে আসার পথে একটা কাঁঠাল আনছিল। এই কাঁঠালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এ বছরে প্রথম কাঁঠাল আনছে বাসায়। আর আমার মেয়েরা কাঁঠাল দেখে অনেক খুশি, খুশিতে নাচানাচি করতেছে। ওর বাবা একটু ভিডিও করছে ওদেরকে, আর বাবা রেস্ট নিছে, এখন কাঁঠালটা ভেঙে নিচ্ছে। আমরা ভাবছিলাম আপনাদের সাথে কাঁঠাল ভাঙাটা শেয়ার করব, কিন্তু একটু মিস্টেক হয়ে গেছে, ভিডিও ক্লিপটা নেওয়া হয় নাই, মিস্টেক হয়ে গেছে। দেখুন, ওর বাবা কত সহজে খুব তাড়াতাড়ি কাঁঠালটা ভেঙে নিয়েছে। এভাবে কাঁঠাল ভাঙলে আপনার হাতে কোনো ময়লা লাগবে না, আঠা লাগবে না, আর কাঁঠাল ভাঙার কুশগুলো নষ্ট হবে না, অনেক সুন্দর করে উঠে আসবে। কাঁঠাল ভাঙা হয়ে গেছে, আমরা সবাই খেয়ে ফেলছি। এদিকে জুয়াইরিয়ার বাবা অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। জুয়াইরিয়ার বাবা নাইট ডিউটি আছে, এই জন্য ও নাস্তা খেয়ে নিচ্ছে। রুটি, সাথে ছিল ঢেঁড়স ভাজি, আর ছিল শীতল দিয়ে কাঁঠালি বিচি ভর্তা। সাথে মারিয়ামেও খাইতে বসছে, ও শুয়ে শুয়ে একটু একটু ঢেঁড়স ভাজি নিয়ে খাইতেছে। ও বাবা খাইতে বসছে, দেখছে তো এই জন্য ও আসছে, ও মূলত খাবে না। দেখুন বাবা মেয়ের কত ভালোবাসা। ও বাবার জন্য শুধু পাগল, সারাক্ষণ শুধু বাবা বাবা। মাকেও সে বাবা ডাকে, মা ডাকে না। এখন ওর খাওয়া হয়ে গেছে, ওর জন্য কয়েকটা কাঁঠালের কুচ রাখতে বলছিল, খাওয়ার পরে খাবে। এখন ও খাইতেছে। কাঁঠালের কুচগুলো দেখুন অনেক সুন্দর, কি সুন্দর কালারফুল, আর খেতেও অনেক মজা ছিল, বেশি মিষ্টি ছিল না, একদম পারফেক্ট মিষ্টি ছিল। আমার মেয়েরা তো অনেক মজা করে খাইছে। আর ওরা নরম কাঁঠাল খাইতে পারে না। আমার বড় মেয়ে বলে, "আম্মু, আমি নরম কাঁঠাল খাইলে আমার অত আসে।" অত বলতে ও বমি করে, নরম কাঁঠাল খাইলে গলাত লাগে, আর শক্ত কাঁঠালটা খাইতে একটু পছন্দ করে। এইটা ছিল গতকালকের পরে সকালের ভিডিও। এই সকালের ভিডিওটা আমি রুটি বানাইতেছি, ও অফিসে চলে যাবে, ভিডিও ক্লিপ নিছে। আর এদিকে আমার মেয়েরা ঘুম থেকে উঠে খেলাধুলা করতেছে। আর জুয়ারিয়া দেখেন ঘুম থেকে উঠলে চুলের অবস্থা। ও সকালে বলছে, "আমি রুটি খাবো না, আমি মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো।" এজন্যই ঘরে কয়েকটা মুড়ি ছিল, ওইগুলো একটু উদানো হয়ে গেছে, এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে আপনারা অনেক দিন পুরানো মুড়ি থাকলে বাসায় এভাবে খাইতে পারেন, তাহলে একদম মচমচা হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। মুড়ি ভেজে খেলে কিন্তু মুড়িগুলো গরম হয়, আবার মচমচা হয়। এই যে আমরা গতকালকে রাতের কাঁঠালের কুশগুলো ভেঙে রেখে দিয়েছিলাম নর্মালে বক্সে করে, এভাবে রেখে কিন্তু অনেক দিন ফ্রিজে খাওয়া যায় কাঁঠালের কুশ। আর এগুলো তো শক্ত শক্ত কাঁঠাল এক সপ্তাহ খানেক রাখেও খাওয়া যায়, সমস্যা হয় না। আর ও কাঁঠালের কুশ দিয়ে মুড়ি দিয়ে খাইতেছে সকালের নাস্তা, আর বাচ্চাদের জন্য রুটি বানাইতেছে। আর আমার মেয়েরা ওর বাবার সাথে দেখে একটু একটু খাইছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।